এতদিন হইলো টাকাটা ধার দিলাম, এখনো এরা পাইতাছি না। কই জানি গেলাম টাকাটা দিয়া কি আমি বিপদে পড়ে গেলাম নাকি, আল্লাহ জানে।
কোনো কিছু ভালো লাগে না, পকেটে তাও তো পাই না। অন্তত ফান সামনে অন্তত নেওয়ার বদলে তোরা দিতেই। হ্যাঁ যাই, আমি যাই, কিন্তু আমার না দেখে।
কেরে কামাল না?
হ্যাঁ ভাই, কি অবস্থা ভাই?
এ ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই ভালো।
টাকা নিলে আজকে এক বছর হয়ে গেছে, টাকা দেন না। আমি কি তোমার কাছে ধারের সুদে লাগাইছি টাকা? টাকা তো দিচ্ছ না ভাই।
না ভাই, তুমি আমার টাকা দিচ্ছ ঠিক আছে, আমি একটু প্রবলেমে ছিলাম তাই তোমার দিতে পারি নাই ভাই। দিছো যখন তোমার টাকাটা অনেকদিন লেট হয়ে গেছে সেটা আমি জানি বা আমি সেটা বুঝি ভাই, আমার তোমার দেওয়ার কথা ছিল ভাই। ধৈর্য ধরছ, আর একটা বছর ধৈর্য ধরো, তা আমি দিয়ে দেবো
ভাই কয়টা তারিখ দিছো? পাঁচটা তারিখ দিছো ভাই, পাঁচটা তারিখ দিছো, দশ হাজার পাঁচটা তারিখ দিছো, এখন পর্যন্ত আমার টাকাটা দিতেছে না ভাই। টাকাটা দাও, আর ঘুরায় না। আমিও অনেক সমস্যা আছে, তোমার বিপদের কথা হয় না, আমি দিছি টাকাটা, তুমি আমার টাকাটা দাও ভাই, টাকাটা লাগবে ভাই।
ভাই। দশ হাজার টাকা তোমার দশ হাজার টাকা দিয়ে দেবো, তুমি ভাই নিশ্চিন্ত থাকো। আর আর এক বছর ভাই পাঁচ হাজার দশ হাজার টাকা নিছি, চার বছর হয়েছে, প্রতি বছরে দুই হাজার করে হলে।
ভাই আমি আমি হাজার টাকা নিছো, আমি বুঝি না, আমার লাভ দরকার নাই, তুমি যেটা নিছো ভাই ওইটাই আমার দাও, এটাই দিয়ে দাও, আমি এটাতেই মুক্ত হই, তুমিও মুক্ত হও, আমিও মুক্ত হই। তুমি আমার দিয়ে দাও টাকাটা, আমি আমি অন্য আমার কেউ জানে না আমি তোমার ধার দিছিলাম, কিন্তু ভালো মনে করে দিছিলাম, তুমি আমার টাকাটা ঘুরে তুমি আমার ঘুরাইতেছো। তখন যদি এই টাকাটা দিলে আমারও উপকার হয় আর তুমিও ঋণ মুক্ত হও ভাই। কেটা কোন জমা মারা যায়, আমার টাকাটা দিয়ে দাও ভাই।
না ভাই তোমার টাকা দিয়ে দিব, তুমি অতদিন কষ্ট করছো, আর একটা বছর কষ্ট করো, তুমি চারটা বছর যখন কাটাতে পারছো, আর একটা বছর তুমি কাটাতে পারবা। এক বছর পর আমি তোমার সব টাকা দিয়ে দেবো ভাই, তুমি টেনশন করবা না।
আজকে এতদিন হয়ে গেল, তুমি কইছো যে আমার এক সপ্তাহ পরে টাকাটা দিয়ে দেবে ভাই, বিপদের কথা কয়ে নিছো, এক সপ্তাহ পরে দিয়ে দেবে, এখন পর্যন্ত তুমি দিতেছো না। এখন দুই বছর এক বছর কি ভাই আমি বুঝি না, আমি কি ইয়ে করে এলাম তুমি?
হ্যাঁ ভাই আমি তো টাকাটা দিয়ে দিই, মানুষের টাকাটা আমি দিয়ে দিই, আমি মারি না। এক বছর দুই বছর পর হলে আমি টাকাটা দিয়ে দিই, বা তোমার ভাই এক বছর হয়েছে, আমি আরেক বছর পর টাকাটা দিয়ে দিব।
আয় হায় কোস কি তুই মানুষের এক বছর দুই বছর টাকা নিয়ে ঘুরাস আর আমার টাকা দেস না? তো আমি তো মরছি ভাই তোর টাকা নিয়ে দিয়া। ভাই আমার টাকাটা দিয়া দিস ভাই, তোর কাছে মাফও চাই দোয়াও চাই, আমার টাকাটা একশো আমি গেলাম গা, তুই আমার এক বছর পরে টাকাটা দিয়া দিস। আমি অনেক অন্যায় করছি তোর টাকা দিয়ে, আল্লাহ জানে কোন পাপ করছিলাম তোর টাকা দিয়ে। তুই
এই যে শোক ভাই, ভাই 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 শোনো, শোক ভাই, শোক ভাই,
এবার ডাক দিচ্ছেন কা?
ভাই ডাক দিছি আপনার এই জন্য যে আপনি তো আমার অনেক উপকার করছেন, আর একটু উপকার করেন ভাই। হ্যাঁ ভাই, যে আপনি আমার আরো এক হাজার টাকা ধার দেন ভাই, আমি আমি আপনার টাকার সাথে দিয়ে দিন ভাই।
বলেন বলেন ভাই, উপকার করছি বলেন। আরে সরেন মিয়া, আপনি যে আপনি যে সিটার মিয়া, আপনি এক বছর পরে এক এত বছর ধরে ঘুরাইছেন, আবার এখন এক বছর পরে আবার এখন এখন আবার এক হাজার টাকা ধার চাইতেছেন, আপনার লজ্জা শরম নাই মিয়া? কই থেকে আইছেন মিয়া আপনি?
ভাই ভাই শুনেন, না না ভাই ভাই শুনেন
হ্যাঁ যাবে ভাই, আমি মাফ করেন আমারে, আমার মাফ করেন ভাই, আয়েন না ভাই পিছে পিছে কোথায় আয়েন না ভাই, ভাই ভাই আপনি আমার এক বছর পরে দিয়া দিয়েন ভাই, আপনি আয়েন না পিছে পিছে।
ভাই, ভাই আপনি
ওদের মাসে ভাই আমি ভালো মানুষ, মাসে দিলে আবার অনেক খারাপ করবো, আপনি জানেন আপনার লগে ভাই কোনো সম্পর্ক নাই আমার, আপনি এক বছর পরে দেখা হইব আপনার।
ভাই কিছু টাকা দিয়ে দেন আপনি আমার। এটা ভাই কত হলো একটা?